১৬ চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। খনার প্রচলিত এই বচনের সঙ্গে এবার নতুন করে যুক্ত হয়েছে সরিষার নাম। এবারই প্রথম বগুড়ার ধুনটে হালচাষ ছাড়াই চাষ হয়েছে সরিষা। এটি করেছেন কৃষক বাদশাহ আলম। আজ করতোয়ার কৃষিরূপ প্রতিবেদনে এর সার্বিক তথ্য তুলে ধরছি আমি রফিকুল আলম। চাষ করতে হয়নি জমি, খেতে রোপা আমন ধান থাকা অবস্থায় বপন করা হয় বীজ। ধান কাটার পর চোখে পড়ে সরিষা গাছ। এটি রিলে পদ্ধতি হিসাবে পরিচিত।
সরিষা চাষের জন্য আমাকে ধুনটে কৃষি অফিস থেকে 2 দিনের এক ট্রেনিং দেওয়া হয়েছিল যে বিনা চাষে সরিষা রোপণ করা যায়। তাহলে ট্রেনিং দেওয়ার পরে ওনারা ধান কাটার 10-15 দিন আগে সরিষাটা ওই পানির ভিতরে ভিজিয়ে টেকিয়ে ধানের ভিতরে বুনে দিতে হয়, ছিটে দিতে হয়। তো এটা মূলত আপনার হাল চাষ করা লাগে না। ছিটে দেওয়ার পরে আমরা ধানটা পাকে তখন একটু গজায়, গজানোর পরে কেটে কুটে আমরা ধান নিয়ে যাওয়ার পরে আপনার পর্যাপ্ত পরিমাণে সার লাগে না, অনুপাত হারে আমরা সার ছিটিয়ে দিছি। ছিটে দেওয়ার পরে সরিষাটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। আমি তো করেছি বাড়ি 14, বাড়ি 17 করা যায়। আগামীতে কৃষি অফিস বাড়ি 20 নামে একটা শস্য তারা উৎপাদন করেছে, এটা যদি আগামীতে আসে তাহলে বাড়ি 14, বাড়ি 17, বাড়ি 20 মোটামুটি ভালো একটা ফসল হবে।
বিনা চাষে দুই ফসলি জমিতে তিন ফসল চাষ করার অন্যতম সহজ উপায় এটি। এই পদ্ধতিতে সরিষা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কৃষক বাদশাহ আলম। আবাদও হয়েছে ভালো।
জমির পরিমাণটা 33 শতাংশ। আগে ছিল তো ধান, এখানে আমার বীজ বপন করতে লাগছে 3 কেজি। সার দিছি হলো আপনার ধান কাটার পরে আমার সার গেছে হলো 60 কেজি সার গেছে। তাতে মোটামুটি ওই আমরা যে হাল চাষ করে সারটা দেই ওর চেয়ে অনেক খরচা কম। ধানও আমার আল্লাহ দিলে ভালো হয়েছে এবং সরিষাও, এই সরিষা তো সম্ভব না।
আগে ধানের জমি খালি পড়ে থাকত, এখন কৃষি অফিসের পরামর্শে হালচাষ ছাড়াই জমিতে সরিষা বোনা যাচ্ছে। এতে পরিশ্রম ও খরচ কম, লাভ বেশি।
90 দিনের ভিতরে এই সরিষাটা আমাদের উঠে আসবে। আমার এখানে খরচ হয়েছে 2000 টাকা খরচ হয়েছে। আর এখন যে সরিষা আমার আছে তাতে চার মণ সরিষা হবে। 4 মণ সরিষার বাজার মূল্য এখন ধরেন 12,000 টাকা। তো 12,000 টাকা আমার 2,000 টাকা খরচ হলে তাও 10,000 টাকা আমার থাকতেছে। তা আমি কৃষক ভাইদের বলি, অনুরোধ করি, আপনারা রিলে ফসলটা করেন, অল্প সময়ে লাভ বেশি।
লাভজনক রিলে পদ্ধতিতে সরিষা আবাদের মধ্য দিয়ে কৃষিতে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে।